একটি কাকতালীয় ঘটনা ঘটে আমাদের সামনেই। আজকের পর্বে আমি আপনাদের দেখাবো সিরাজগঞ্জের আল আমান বাহেলা খাতুন জামে মসজিদ এবং সেই ভাইরাল golamer hotel, এবং তারপর দেখাবো আপনাদের beribadh, এবং সর্বশেষ আপনাদের দেখাবো chinabadh. তো চলুন। হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বের হয়ে পড়লাম অনেকদিন পরে, ঈদের মধ্যেও কোথাও যাওয়া হয়নি। তো আজকে আমরা যাচ্ছি সিরাজগঞ্জ, আর আপনাদের মাঝে সিরাজগঞ্জের সব প্লেস এক্সপ্লোর করার চেষ্টা করব। আর সিরাজগঞ্জ যেতে হলে অবশ্যই যমুনা সেতুর উপর দিয়ে যেতে হবে, আর যমুনা সেতুর উপর দিয়ে যেতে হলে অবশ্যই টুল দিতে হবে। আর এখন সেই টুল দিব আমরা।
আচ্ছা।
তো টুল দেওয়ার সময় ভিডিও করতে নিষেধ করলো কেন বুঝলাম না, এখানে কি কোনো ক্রাইম হইতেছে যে ভিডিও করা যাবে না? আচ্ছা যাই হোক, তো আমরা এখন আছি যমুনা সেতুর উপরে, আর যমুনা সেতুর উপর দিয়ে bike রাইড করার কিন্তু মজা আলাদা। সো আমাদের সাথে এনজয় করুন আর দেখতে থাকুন BlacksquadBD. Jamuna সেতু পার করে এখন আমরা এসে পড়েছি sirajganj সাইদাবাদ বাস স্ট্যান্ডে। এইখান থেকে আমরা যাব প্রথমেই আল আমান বাহেলা খাতুন জামে মসজিদ, যে মসজিদটি অসম্ভব সুন্দর একটি মসজিদ। তো যাওয়ার আগে এত গরমের মধ্যে একটু ঠান্ডা না হলেই নয়, সেই জন্য আমরা এখন খাবো আখের রস। চলুন। আর এই মসজিদটির দূরত্ব হলো এখান থেকে চোদ্দ কিলোমিটার, যা সাতাশ মিনিটের মতো টাইম লাগবে মেবি। এই সেই মসজিদ আল আমান বাহেলা খাতুন জামে মসজিদ। এটি কোনো সরকারি মসজিদ নয়, এটি ব্যক্তিগত উদ্যোগে করা মসজিদ এবং দেখতেই পাচ্ছেন অত্যন্ত সুন্দর একটি মসজিদ। তো এইখানে আমরা জোহরের নামাজ পড়ব, তো চলুন।
তো আমাদের নামাজ পড়া শেষ, এখন মসজিদ থেকে বের হব। আর বের হওয়ার পর আমরা এখন যাব ডাইরেক্ট দুপুর লাঞ্চ করার জন্য এখানকার বিখ্যাত সেই গোলামের ভাতের হোটেল। তো চলুন আমাদের সাথে সেই গোলামের ভাতের হোটেলের উদ্দেশ্যে খাওয়ার জন্য।
golamer hotel কি এইদিকেই?
এই সেই ভাইরাল golamer hotel. এই হোটেলটি গরু মাংসের জন্য অনেক বিখ্যাত, রিসেন্টলি অনেক ভাইরাল। তো এইখানে আমরা যেহেতু কুরবানিদের পরে আসছি সেহেতু এখানে গরুর মাংস পাওয়া যাবে না, এটি স্বাভাবিক। বাট যা আছে ওইগুলাই টেস্ট করব। আর এখানে এত মানুষের ভিড়,
প্রচুর মানুষ।
আল্লাহ জানে কখন খাবার পাবো। আর দেখা যায় এই এত মানুষের ভিড়ের মধ্যেও খাবারের টেস্ট কেমন থাকে। তো আমরা চিংড়ি মাছ নিলাম আর মুড়িঘণ্ট নিলাম। আর যেহেতু গরুর মাংস নাই এখন, তো এই এইগুলা টেস্ট করেই দেখলাম। মিডিয়া হাইপ যেরকম দেখলাম ওরকম আপ টু the mark লাগে নাই আমাদের কাছে, কি বলবো ভালোই লাগে নাই সত্যি কথা বলতে। এই মুড়িঘণ্ট নিলাম, মুড়িঘণ্টটা একদমই ভালো লাগে নাই। চিংড়ি মাছটা মোটামুটি, বাট মিডিয়া হাইপ যেরকম ভালো লাগে না। আর সার্ভিং স্টাইল তো একদম বাজে। আর এইখানকার দেখা গেছে পরিবেশ একদম সামনাসামনি দেখা যাচ্ছে যে রান্না বান্না, ধোয়া সবকিছু সামনাসামনি হচ্ছে, এই জিনিসটা ভালো লাগলো। আর এইখানে মাছ একদম পিওর পাবেন, কারণ এইখানে একদম নদীর মাছ পাওয়া যায়। দেখা গেছে যে খাবারগুলা ভালোই, বাট মানুষের যেরকম মিডিয়া যেরকম হাই, তো আমার কাছে এরকম লাগে না আর কি, নর্মাল। তো দেখতে পারেন। সো চলুন আমাদের নেক্সট প্লেস হলো beribadh. আর এই beribadhটি আপনার গোলামের হোটেলের এইখান থেকে কয়েক মিনিট সামনে আসলেই পাওয়া যায়। আর এটি বিকালে অনেক সুন্দর লাগে, অসম্ভব সুন্দর লাগে। বাট আমরা যেহেতু দুপুরবেলা আসছি, দুপুরবেলা একদম তাকানো যাচ্ছিল না, এমন রোদ ছিল। বাট সবার জন্য রেকমেন্ড থাকবে বিকালে আসার জন্য। বিকালে আসলে অবশ্যই ভালো লাগবে, বাট দুপুরে না আসার জন্য ট্রাই করবেন। তারপরেও সুন্দর লাগতেছিল, সাইড দিয়ে চিপসের দোকান, আনারস ইত্যাদি।
তো এখান থেকে বের হয়ে আমরা এখন যাব chinabadh. আর chinabadh যেতে হলে অবশ্যই আমরা যেখান দিয়ে আসছিলাম সাইদাবাদ বাস স্ট্যান্ড, ওইখানে ব্যাক করতে হবে। ওইখান দিয়ে আবার উল্টো দিকে রওনা হতে হবে, ওই দিকেই chinabadh. সো চলুন আমাদের সাথে। ও ওয়াও, কত সুন্দর এই জায়গাটা! কিন্তু প্যারিস কিংবা দুবাই নয়, এটি কিন্তু বাংলাদেশ, বাংলাদেশের সিরাজগঞ্জের chinabadh. দেখতেই পাচ্ছেন এই ওয়াইন টারবাইনগুলোর জন্য কত সুন্দর লাগতেছে, আর এত সুন্দর বাতাস। আর আর একটু বিকাল হলে আর বেশি সুন্দর লাগবে আর ভালো লাগবে। আর সাইডের এই সারি সারি দোকানপাট, নাগরদোলা ভালোই লাগতেছে। ঈদের জন্য আর বেশি ভালো লাগতেছে, মানুষের জনসমাগম বেশি। এইখানে এখন যেরকম মানুষ দেখতেছেন, এখন থেকে প্রায় এক দেড় ঘন্টা পরে এখানে মানুষের জায়গা হবে না, কারণ বিকাল এবং সন্ধ্যার টাইমে এখানে অনেক মানুষ থাকে, মানুষের জন্য জায়গা হয় না। আর পরিবেশটা অনেক সুন্দর থাকে, মৃদু বাতাস আর পানির জন্য অসম্ভব সুন্দর লাগে। আর যদি এক দেড় মাস পরে আসা যায় এখানে, যখন পুরা বর্ষা, বর্ষার সময় আসা যায়, কি বলবো, অনেক সুন্দর লাগে। তো যাই হোক, ট্রাই করব যদি তখন আসতে পারি আসবো। তো চলুন আপাতত বসি, দেখি এখানে কি পাওয়া যায়।
আর এখানকার আনারস দেখে অনেক লোভ লাগলো। আর এখানকার আনারস কিন্তু মধুপুর থেকে আসে, সো অবশ্যই অনেক টেস্টি হবে। আর এখানে অনেক সুন্দর করে বানাই দেয়। চলেন দেখি, টেস্ট করে দেখি। হ্যাঁ, ভালো লাগতেছে। তো চলুন একটু সামনের দিকে যাওয়া যাক। সামনের দিকে গিয়ে কয়েকটা ফটোশুট করি, তারপর আস্তে আস্তে বাসায় যাব। তো আমরা সামনের দিকে যখন যাচ্ছিলাম তখন আমাদের সাথে একটি কাকতালীয় ঘটনা ঘটে আমাদের সামনেই। একজন হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে যায়, মেবি গরমের কারণে, এখানে তো অনেক গরম। তো তারপর এই মহিলাটিকে মাথায় পানি টানি দিয়ে সুস্থ করা হয়। তো যাই হোক, সবাই একটু সেফলি থাকবেন এই গরমের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। নেক্সট টাইম আবার দেখা হবে। Tata, bye bye.